আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে জানাবো সায়াটিকা সম্পর্কে। আমরা জানি সায়াটিকা হচ্ছে আমাদের বডিতে সায়াটিক নার্ভ কোনো কারণে যদি আমাদের ইনজুর হয়ে যায় বা আক্রান্ত হয়ে যায়, তাহলে হচ্ছে আমরা এক ধরনের ব্যথা অনুভূত করি, আমাদের বডিতে এক ধরনের ব্যথা অনুভূত হয়। এই ব্যথাটিকেই আমরা সায়াটিকা নামে জানি। তো সায়াটিকা হচ্ছে আমাদের বডির মেরুদণ্ডের যে লাম্বার 4 এবং 5 এই জায়গা থেকে উৎপন্ন হয়ে আমাদের পিছন দিক দিয়ে একদম আমাদের পায়ের আঙ্গুল পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ আমাদের যদি কোনো কারণে এই সায়াটিক নার্ভ ইনজুর হয়ে যায়, তাহলে প্রথমত হচ্ছে আমাদের ব্যথা এক পাশ থেকে শুরু হয়ে আমাদের পুরো পায়ের দিকে হচ্ছে পিছন দিক দিয়ে চলে যেতে থাকে। তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের সায়াটিকার সমস্যা হচ্ছে বা এই ব্যথাটাকে আমরা সায়াটিকা নামে চিনি। সায়াটিকার ক্ষেত্রে আকুপাংচার আসলে কিভাবে কাজ করে? আমরা জানি আমাদের যে কোনো ব্যথার ক্ষেত্রে আকুপাংচার বেশ কার্যকর। বিশেষ করে আমাদের এই সায়াটিকার ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের বিশেষ করে মেরুদণ্ডের নিচ থেকে পিছনের দিকে যে ব্যথাটি যায়, অর্থাৎ এই জায়গায় আমরা আকুপাংচার, বিশেষ করে আমাদের ব্লাডার মেরিডিয়ানে আমরা আকুপাংচার করে থাকি এবং স্টোমাক চ্যানেলেও হচ্ছে আমরা আকুপাংচার করে থাকি। এই চ্যানেলগুলোতে আকুপাংচার করার মাধ্যমে অর্থাৎ আমাদের যে সায়াটিক নার্ভের যে প্রবলেম, অর্থাৎ যদি কোনো কারণে ব্লাড ফ্লো ওখানে কমে যায়, তাহলে হচ্ছে আমরা এই পয়েন্ট বা এই মেরিডিয়ানগুলোতে হচ্ছে আমরা আকুপয়েন্ট করে থাকি। তাহলেই হচ্ছে আস্তে আস্তে ক্রমান্বয়ে আমাদের সায়াটিক নার্ভ থেকে ব্যথা মুক্ত আমরা জীবন পেতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, Ancient Wellness Bangladesh এর প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন এবং আরও বিভিন্ন পরামর্শ পেতে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।